তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা, যেটা দেখবেন সেটা তিরিশ টাকা মাত্র।
কি বলছেন? গল্প দিচ্ছে না তো,
না মাত্র গল্প না, এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, মাত্র তিরিশ টাকা যেটা দেখবেন।
কি করে দেবেন আপনারা?
আমাদের কারখানা আমরা দিতে পারবো, তার জন্য পুরো ভিডিওটা দেখুন। মাত্র ত্রিশ টাকা, যেটা দেখবেন সেটা তিরিশ টাকা, ঠিক আছে? এর মধ্যে অসম্ভব গোল গলা হাউস, গোল গলা অ্যালান চৌকবি থ্রি কোয়ার্টার কাপ্তান নাইটি শুরু করে মাত্র ত্রিশ টাকা, মাত্র ত্রিশ টাকা, যেটা দেখবেন সেটা ত্রিশ টাকা, মাত্র ত্রিশ টাকা।
অসম্ভব দাম বলছেন
কারণ হচ্ছে কি আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, নিজস্ব কারখানা, ভিডিওর মাঝে সবকিছু দেখে দেবো। মাত্র ত্রিশ টাকা বড়দের নাইটি। তার জন্য কি করবো, আপনারা একবার কল করুন, পুরো ভিডিওটার সঙ্গে থাকুন। মাত্র ত্রিশ টাকা, যেটা দেখবেন হাউস কোট, গোল গলা, রাসমণি, কাপ্তান থেকে শুরু করে সমস্ত কিছু মাত্র ত্রিশ টাকা নাইটি। এবং বড়দের নাইটি, ছোটদের নাইটি না, বড়দের নাইটি মেনশন করে দিচ্ছি। আপনারা একবার হলে মাত্র ত্রিশ টাকা, একবার হলে আপনারা ফোন করবেন, মাত্র ত্রিশ টাকা।
তিরিশ টাকায়।
দেখুন বড়দের নাইটি, পুরো বড়দের নাইটি, এখানে কোনো কোনো ছোটদের নাইটি, পুরো বড়দের নাইটি মাত্র ত্রিশ টাকায়, ঠিক আছে? প্রচুর স্টক আছে, স্টক নিয়ে কোনো কথা হবে না, প্রচুর স্টক আছে, প্রচুর। এই দেখুন আমাদের অনলাইনে যারা অনলাইনে মাল নিতে চাইছেন, প্রচুর অনলাইনে পার্সেল রেডি আছে, প্রচুর স্টক আছে, স্টক নিয়ে কথা হবে না, ঠিক আছে? আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, নিজস্ব কারখানা, প্রচুর স্টক আছে। স্টক নিয়ে আপনি ভাবতে হবে না। যারা ভাবছেন যে ত্রিশ টাকায় কি করে নাইটি দেবো, চলুন আমরা কারখানা দেখে নিয়ে এসেছি যে আমরা যেখানে আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট। এই দেখুন আমাদের এখানে কাটিং চলছে, ঠিক আছে? এখানে সব কাটিং চলছে আমাদের। এরপরে এখান থেকে যাবে সেলাইতে, ঠিক আছে? এখান থেকে তারপরে যাবে সেলাইতে, সেলাই হয়ে আসার পরে তারপরে আমাদের স্টক কারখানায়, মানে আমাদের যে স্টক আছে স্টক রুমে চলে যাবে, ঠিক আছে? সব আমাদের নিজস্ব, দেখুন প্রচুর থার এখানে রাখা রয়েছে, এবং টোটালটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
একদম চলুন কালেকশন।
কালেকশন গুলো দেখা যাক।
নমস্কার দাদা, আপনার নাম, প্রতিষ্ঠানের নাম কি?
হ্যাঁ নমস্কার। না সনদ দাস, আমাদের প্রতিষ্ঠানের নাম খুব পরিচিত, সাথী এন্টারপ্রাইজ, খামার সিমলা, বাদকুল্লা, নদিয়া।
একদম। তো প্রথমে তো আমরা দাম শুনলাম যে তিরিশ টাকা থেকে, কি বাস্তবে আপনি দেবেন তো?
তিরিশ টাকা থেকে, হ্যাঁ এটা অবিশ্বাস্য হলে সত্য, বা অবশ্যই দেবো। তার জন্য কি করতে পুরো ভিডিওটার সঙ্গে থাকতে হবে। আপনারা কি করেন, পুরো ভিডিওটা না দেখে ফোন করেন, তার জন্য আপনারা প্রবলেমে পড়ে যান। পুরো ভিডিওটার সঙ্গে থাকবেন, আমি অবশ্যই বলে দেবো কি করে ত্রিশ টাকা নাইটি পাবেন। একটা একটা অফারের ভিডিও চলছে, ঠিক আছে? অবশ্যই বলে দেবো কি করে নাইটি ত্রিশ টাকা পেয়ে যাবেন। আচ্ছা আরেকটা কথা, আমি কালেকশন দেখাচ্ছি, কারণ হচ্ছে এটা একটা হোলসেল কাউন্টার, আপনার ভিডিওর প্রথমে দেখে নিয়েছেন, এটা হচ্ছে আমাদের হোলসেল কাউন্টার প্লাস কারখানা, এই জন্য আমরা খুব কম রেটে দিতে পারি। দেখুন আমাদের অফার কোনটা, অফার হচ্ছে চ্যালেঞ্জিং অফার, যেটা যে আমরা সব থেকে কম দামে, আর দশটা কারখানা তার থেকে কম দামে দেবো একই জিনিস। এবং যেটা হচ্ছে এক্সচেঞ্জ অফার, আপনি কেনাকাটা করলেন, আপনার মাল বিক্রি করতে পারলেন না, আপনি রিটার্ন এক্সচেঞ্জ করে তার বিনিময়ে অন্য কোনো মাল নিতে পারবেন। আচ্ছা প্রথমে কালেকশন দিলে দেখায়, দেখা দেখাতে কথা বলবো। আচ্ছা আমরা রেট গুলো বলবো না, কারণ এটা হোলসেল কাউন্টার, কারণ আপনারা এখান থেকে ভিডিওতে যদি রেট বলে দিই, এই ভিডিওটা অল ওভার ইন্ডিয়াতে চলছে, যে আপনার থেকে মাল আমার থেকে মাল কিনবেন আপনি, আপনি যার কাছে বিক্রি করবেন সেও কিন্তু ভিডিওটা দেখছে, যার জন্য রেটের প্রবলেমের জন্য আপনার বিক্রি করতে অসুবিধা হবে। যাতে আমি কালেকশন গুলো দেখাচ্ছি, অ্যাপ্রক্স একটা রেট বলে দিচ্ছি যাতে আপনাদের প্রবলেম না হয়। এই যে একটা ডিজাইন দেখাচ্ছি, মাত্র একশো সত্তরের মধ্যে পেয়ে যাবেন আপনি, একশো সত্তরের মধ্যে। আমাদের কাছে নাইটির জগতে যত রকম কিছু আছে, গোল গলার থেকে শুরু করে গোল গলা, অ্যালান, চৌকবি, থ্রি কোয়ার্টার, হাউস কোয়ার্টার, রানী রাসমণি, কাপ্তান, শর্ট নাইটির থেকে শুরু করে, ঠিক আছে, ফিতে বাঁধা সবকিছু। দেখুন একটা জ্যাকেট নাইটি আছে, এটা পেয়ে যাচ্ছেন একশো ষাটের মধ্যে, একশো ষাটের মধ্যে। ভিডিওটার সঙ্গে থাকুন, পুরস্কার জানতে পারবেন। একটা এমব্রয়ডারি কাপ্তান, কাপ্তান কত রকমের আছে আমার কাছে দেখুন, এমব্রয়ডারি কাপ্তান দুশো কুড়ির মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা দুশো কুড়ির মধ্যে। এই একটা কাপ্তান পেয়ে যাচ্ছেন দুশো টাকার মধ্যে, এটা লেস লাগানো আছে দেখুন, পুরো বডিতে লেস লাগানো আছে পুরো কাপ্তানে। এটা একটা পেয়ে যাচ্ছেন মোমবাটিকের হোলি প্রিন্টের, অনেকে ট্রাই ডাই বলে, হ্যাঁ দুশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা, দুশো টাকার মধ্যে। খুব সুন্দর সুন্দর ভ্যারাইটিস আছে।
মূলত তৈরি করছেন বলে
হ্যাঁ, যেহেতু আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং তার জন্য আমরা দিতে পারছি। এই দেখুন একটা কাপ্তান দেখাচ্ছি, এটা হচ্ছে পম্পম দেওয়া কাপ্তানের কতগুলো ভ্যারাইটিস আপনারা দেখুন, ঠিক আছে। আর একটা কাপ্তান দেখাই, দেখুন সুন্দর একটা কাপ্তান, এটা পেয়ে যাচ্ছেন আপনারা, এই দেখুন কুচি, হাতে কুচি করা, এটা এটা মেশিনের হাতে কুচি করা সুন্দর একটা কাপ্তান, এটা পেয়ে যাচ্ছেন আপনারা দুশো টাকার মধ্যে, দুশো টাকার মধ্যে। আচ্ছা আর একটা দেখাচ্ছি দেখুন কাপ্তান, এটাও দেখুন লেস লাগানো, সুন্দর একটা কাপ্তান, খুব সুন্দর প্রিন্ট, প্রিন্ট গুলো দেখুন সুন্দর সুন্দর প্রিন্ট আছে, ঠিক আছে।
খুব সুন্দর প্রিন্ট রয়েছে।
এগুলো পেয়ে যাচ্ছেন আপনি দুশোর মধ্যে। একটা রানী রাসমণি, রানী রাসমণি দেখুন, এটা পেয়ে যাচ্ছেন একশো সত্তরের মধ্যে, একশো সত্তরের মধ্যে। কারণ স্টক তো প্রথমে আমরা আপনারা দেখেছেন প্রচুর স্টক আছে, একটা ভিডিও শর্ট ভিডিওতে সমস্ত কিছু দেখানো সম্ভব হয় না। তার জন্য কি করতে হবে, আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ থেকে একটা হাই মেসেজ পাঠাবেন আমাদেরকে, আমাদের ক্যাটলগ এ টু জেড, আমাদের Google current location, online offline কি করে নিতে হবে সমস্ত কিছু বিষয় আপনার মোবাইলে চলে যাবে। তার জন্য ভিডিওটা দেখা মাত্রই আপনারা হোয়াটসঅ্যাপ থেকে একটা হাই মেসেজ পাঠাবেন, অটোমেটিক্যালি আপনাদের মোবাইলে ক্যাটলগ চলে যাবে।
ভিডিওটা স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া ছিল, কল করলেই হবে।
হ্যাঁ, এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে ওটা আমাদের কলিং নাম্বার, ওটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, কিংবা আপনারা কল করে জেনে নেবেন, না হলে পর আমাদের হোয়াটসঅ্যাপে হাই পাঠাবেন, আমরা পুরো ক্যাটলগ আপনাকে তিনশো ষাট খানা ক্যাটলগ চলে যাবে আপনার মোবাইলে রেট সমেত, ওটা আপনার কাছে সুবিধা হবে। এটা একটা গোল গলা দেখুন, এটা পেয়ে যাচ্ছেন গোল গলা শর্ট নাইট, এটা পেয়ে যাচ্ছেন একশো ষাট টাকার মধ্যে, একশো ষাটের মধ্যে, এবং কুচি দেওয়া, হাত নিচে কুচি দেওয়া রয়েছে, দুর্দান্ত প্রিন্ট।
এগুলো সব দুর্দান্ত প্রিন্ট রয়েছে।
এটা একটা রয়েছে পদ্ম কুচির মধ্যে, সুন্দর, একশো সত্তর টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই দেখুন একটা গোল গলা, হাতে কুচি প্লাস নিচেই কুচি, একশো সত্তরের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ওয়াও,
আচ্ছা এবার দেখা একটা এমব্রয়ডারি, এটা দেখুন এমব্রয়ডারি, এমব্রয়ডারি প্রচুর, দেখুন এই সাইডটা পুরো পুরোটা এমব্রয়ডারি, এই সাইডটা পুরোটা এমব্রয়ডারি, কারণ এত তো দেখানো সম্ভব না, যার জন্য আমি এক পিস এমব্রয়ডারি দেখাচ্ছি। এটা পেয়ে যাচ্ছে দুশো কুড়ি টাকার মধ্যে, এমব্রয়ডারি দুশো আছে, দুশো কুড়ি আছে, দুশো দশ আছে। দেখুন সুন্দর একটা ডিজাইন, স্টার্টিং তিরিশ টাকা, ঠিক আছে।
স্টার্টিং প্রাইস তিরিশ টাকা মাত্র,
এই দেখুন আমাদের এই একটা নাইটি দেখুন ডিজাইনের নাইটি, সুন্দর একটা ডিজাইনের নাইটি, এটা পেয়ে যাচ্ছেন একশো পঁচাত্তরের মধ্যে। এই দেখুন একটা নাইটি, এটা পেয়ে যাচ্ছেন একশো পঁচাত্তরের মধ্যে, একশো পঁচাত্তরের মধ্যে ডিজাইন গুলো, এটা যে কোনো অন্য কোনো কারখানা দিতে পারবে না। এটা পেয়ে যাচ্ছেন একশো নব্বই টাকা ডিজাইন, একশো নব্বই এর মধ্যে। আচ্ছা এই একটা ডিজাইন দেখাচ্ছি, এটা পেয়ে যাচ্ছেন আপনি একশো পঁচাত্তরের মধ্যে, একশো পঁচাত্তরের ভেতরে। আচ্ছা এবার একটা অ্যালানকার দেখায়, হোলি প্রিন্টেড ট্রাই ডাই, এটা পেয়ে যাচ্ছেন আপনি দুশো টাকার মধ্যে, দুশো টাকা, মাত্র দুশো টাকার মধ্যে। এবার একটা দেখাচ্ছি জয়সওয়ালের, দেখুন জয়সওয়ালের বাঁধনি প্রিন্টের মধ্যে, এটা পেয়ে যাচ্ছেন দুশো টাকার মধ্যে। এটা পেয়ে যাচ্ছেন চৌকোবিট আপনারা মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, দেড়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
দেড়শো টাকা মাত্র। ওয়াও, দুর্দান্ত অফুরন্ত কালেকশন রয়েছে।
অফুরন্ত কালেকশন, প্রচুর স্টক রয়েছে আমাদের, ভিডিওতে দেখলেন। এটা পেয়ে যাচ্ছেন একটা মোমবাটিকের টাইপের বাটিক, এটাও পেয়ে যাচ্ছেন অ্যালানকার দেড়শো টাকা। আমাদের নাইটির সাইজ থাকবে ছাপ্পান্ন ইঞ্চি, ঝুল থাকবে পঞ্চাশের উপর, প্রত্যেকটা নাইটি পঞ্চাশের উপর বডি হবে। এটা একটা গোলগলা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র একশো টাকায়, মাত্র একশো টাকায় পেয়ে যাচ্ছেন গোলগলাটা, মাত্র একশো টাকায়।
একশো টাকা,
এটা পেয়ে যাচ্ছেন একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন এটা, ঠিক আছে, মাত্র একশো চল্লিশ টাকায়। আচ্ছা ভিডিওতে যেটা প্রথমে আমরা বলেছিলাম যে তিরিশ টাকায় বড়দের নাইটি দেবো, এটা হচ্ছে একটা অফারের ভিডিও, ভিডিওটা ছাড়া হচ্ছে অফারের ভিডিও, প্রত্যেকটা সময় আমাদের অফার চলে।
চল্লিশ টাকা,
আপনারা পাঁচ হাজার টাকার কেনাকাটা করলে, অফারটা ভালো করে মন দিয়ে শুনুন, পাঁচ হাজার টাকার কেনাকাটা করলে এক পিস নাইটি পাবেন আপনারা তিরিশ টাকায়, এক পিস যে কোনো একটা নাইটি আপনি তিরিশ টাকা পাবেন। পাঁচ হাজার টাকার কেনাকাটা করতে হবে, সেটা অনলাইন হোক আর অফলাইন হোক। আমি বারবার করে মেনশন করে দিচ্ছি, আপনারা এগুলো শোনেন না, যার জন্য কল করেন, কল করে বলেন দাদা তিরিশ টাকা বড়দের নাইটি, অবশ্যই দেবো, সেটা পাঁচ হাজার টাকার কেনাকাটা করতে হবে। অন্যান্য কারখানায় কি থাকে, ভিডিওটা দশ দিন পনেরো দিনের অফার থেকে আমাদের এটা বারো মাসের অফার আছে। পাঁচ হাজার টাকায় কেনাকাটার উপরে এক পিস নাইটি আপনি ত্রিশ টাকায় পাবেন, এটা একটা অফার রইল সবার জন্য, ঠিক আছে। আচ্ছা, নেক্সট একটা কালেকশন দেখাচ্ছি, দেখুন এটা একশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, একশো কুড়ি টাকার মধ্যে, ঠিক আছে, একশো কুড়ি টাকা। আর ভিডিও প্রথমে বলেছি যে আপনার হোয়াটসঅ্যাপ থেকে একটা হাই মেসেজ পাঠালে অটোমেটিক্যালি আমাদের ক্যাটালগ আপনাদের মোবাইলে এ টু জেড চলে যাবে। এটা একটা দেখাচ্ছে দেড়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, দেড়শো টাকার মধ্যে। যাই হোক, কালেকশন গুলো আপনারা দেখালাম এবং হোয়াটসঅ্যাপ থেকে একটা হাই মেসেজ পাঠাবেন, অটোমেটিক্যালি আপনাদের মোবাইলে আমাদের Google current location, catalogue, rate এবং আপনার কোথা থেকে কি কি আসবে সমস্ত বিষয় বলা আছে ওর মধ্যে, ওখানে মেনশন করা আছে। আচ্ছা, যাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবার।
হ্যাঁ, পরবর্তী ভিডিও।